শীত শেষে বসন্তের হাত ধরে গ্রীষ্মের শুরু হতেই সমস্ত গাছই প্রাণচঞ্চল হয়ে নিজেকে মেলে ধরে। শীত ঘুমে যাওয়া শুষ্ক পাতাহীন গাছ নতুন পাতায় ভর্তি হতে শুরু করে। গাছগুলি গ্রোথ যেমন হতে থাকে, তেমনি ফুল ফল আসা শুরু হয়ে যায়। এটাই স্বাভাবিক জাতিগত পরিবেশ প্রকৃতির সিস্টেম। কখনো কখনো স্বাভাবিক ছন্দপতন হয়ে গাছগুলির গ্রোথ স্তব্ধ হয়ে যায়, ফুল ফল আসে না, বা আসলেও তা গাছ ধরে রাখতে পারে না। আজ আমি এমন একটি উপায় আপনাদের বলবো, এই একটি জৈব তরল যা প্রকৃতির অস্বাভাবিক ছন্দপতন সিস্টেমকে গাছেদের অনুকূলে রাখে। সেটা কি জানতে পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকুন, মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সমস্তটাই সহজ হবে আপনার কাছে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্থ কামনা করে মুখার্জিস গার্ডেন্সে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই বাগানে সমস্ত গাছ কি স্বাভাবিক ছন্দে আছে? এক কথায় না। কেন নয়? শীতকালে গাছগুলি শীত ঘুমে চলে যায়, তারপর গরমের হাওয়া পড়তে শুরু করলে তাদের ঘুম ভাঙে। শীতে বেশ কিছু গাছ পাতাহীন হয়ে যায়, কিছু কিছু গাছে অল্প স্বল্প পাতা থাকলেও তা শুষ্কতায় ভরে থাকে। দীর্ঘদিন ঘুমিয়ে থাকার পর গাছগুলির শরীরবৃত্তীয় কাজকর্ম ঠিকমতো হয় না। খাদ্যগ্রহণ ঠিকভাবে না করতে পারার জন্য গাছের ইমিউনিটি পাওয়ার কমে যায়। ঘুম থেকে জেগে ওঠার পর খাবার গ্রহণ করতে থাকে, আর ঠিক এই সময় খাবার গ্রহণের ইচ্ছাটাকে বাড়িয়ে তুলতে সাহায্য করাটাই হচ্ছে আমাদের কাজ। আমরা সময় অনুযায়ী যে যেমন গাছ তার খাদ্যসহ পরিচর্যা আমরা করে থাকি। তারপরও কি সব গাছের বৃদ্ধি ঠিকঠাক হয়? গাছে কি ফুল ফল ঠিক মতন আসে? যদিও বা আসে তা ঝরে যায়। গ্রোথ না হওয়া, ফুল ফল না আসা, এলেও তা ঝরে যাওয়া, তার জন্য আমরা পিজিআর গাছে প্রয়োগ করে থাকি। কাজ হলেও সাকসেসফুল আমরা হই না।
আজ আমি এমন এক গাছের পুষ্টির কথা আপনাদের জানাবো যা ব্যবহার করলে গাছেদের খাবার প্রবণতা বেড়ে যাবে, দুর্বল গাছ থাকবে না, তেমনি দ্রুত ফুল ফল আসবে এবং গাছে ধরে রাখার ক্ষমতাটাও বাড়বে। আজকে যে জিনিসটির কথা আমি আপনাদের বলবো সেটি হচ্ছে গাছেদের হেলথ প্রমোটার, পাশাপাশি বলতে পারেন টনিক, বা এটাও বলা যায় ভিটামিন। এই যে জিনিসটি দেখছেন, এমন বিশেষ কিছু উপাদান দিয়ে তৈরি এর মধ্যে রয়েছে যা গাছের শক্তি ভিতর থেকে বাড়িয়ে তোলে। যদি গাছের বৃদ্ধি না হয়, ফুল ফল না আসে, ফুল কুড়ি গুটি ঝরে যায়, শিকড়ের বৃদ্ধি না হয়, মাটির উর্বরতা শক্তি কমে যায়, মাটিতে থাকা খাদ্য গাছ গ্রহণ না করতে পারা, তো এটি এমন এক জাদুকাঠি সব কাজ সুস্থভাবে একাই করে দেয়। জিনিসটি হলো amino acid, fulvic acid, auxin, humic, seaweed plus micro elements. এর মধ্যে সবকটি উপাদান সঠিকভাবে রয়েছে। অ্যামাইনো অ্যাসিড হলো প্রোটিনের মৌলিক উপাদান যা শরীরের বিভিন্ন কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। গাছেদের জন্য অ্যামাইনো অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রোটিন এবং এনজাইম তৈরিতে সাহায্য করে, যা উদ্ভিদের বৃদ্ধি, বিকাশ, পুষ্টি শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাছেদের শরীরের টিস্যু, অঙ্গ কাঠামোর গঠন মেরামত করে, গাছের ডাল শুকিয়ে যেতে দেয় না, নতুন পাতা ছাড়তে সাহায্য করে, মানে শক্তি সরবরাহ করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক পাতার উজ্জ্বলতা বৃদ্ধি এবং সবুজ রাখে। ফুলভিক অ্যাসিড উদ্ভিদের বৃদ্ধিকে উৎসাহিত করে এবং পুষ্টি থেকে উপাদান শোষণে সহায়তা করে এবং পরিবেশগত চাপ থেকে রক্ষা করতে সাহায্য করে।
ফলন বাড়ায়, গুণমান বৃদ্ধি করে, মাটির উর্বরতা বৃদ্ধি করে, মাটিতে থাকা খনিজগুলিকে সহজে গ্রহণীয় করে তোলে। অক্সিন হল উদ্ভিদ হরমোন। বিভিন্ন ধরনের বৃদ্ধি এবং উন্নয়নমূলক প্রতিক্রিয়াতে একটি প্রধান ভূমিকা পালন করে। কোষের সম্প্রসারণ, কোষ বিভাজন, গাছের মূল গঠনকে নিয়ন্ত্রণ করে। হিউমিক অ্যাসিড এটি প্রাকৃতিক জৈব পদার্থ যা মাটির উর্বরতা বৃদ্ধি, গাছের শিকড়কে শক্তিশালী করে পুষ্টি শোষণে সাহায্য করে থাকে, মাটির পিএইচ লেভেল ঠিক থাকে এবং গাছের খিদে বাড়ায়, হজম শক্তি বাড়াতে সাহায্য করে। সিউইড এক্সট্রাক্ট এর কাজ ফলনের বৃদ্ধি এবং গুণমান উন্নত করে। এতে 40টিরও বেশি পুষ্টি উপাদান, ভিটামিন রয়েছে যা গাছের ইমিউনিটি পাওয়ার সব সময় ধরে রাখে। এটি কোন গাছে দেবেন? সমস্ত ফসলে এটি দেয়া যাবে, ফুল, ফল, শাক সবজিতে। কখন দেবেন? দুটি সময় দেয়া ভালো। একটি সময় হলো যখন ওয়েদার চেঞ্জ হয়, ঋতু পরিবর্তন হয়, তখন এটি গাছে প্রয়োগ করলে গাছের শরীরবৃত্তীয় সমস্যা হতে দেবে না। আর একটি সময় ধরুন যে কোনো গাছ রিপোর্ট পুন করেছেন বা গাছের বৃদ্ধি ঠিকঠাক হচ্ছে না বা অস্বাভাবিকভাবে গাছের পাতা হলুদ হয়ে শুকিয়ে ঝরে পড়ছে, ডাল শুকিয়ে যাচ্ছে, নতুন পাতা ব্রাঞ্চ ছাড়ছে না, গাছে কোনো রকম ফুল আসছে না, অনিয়মিত ফুল কুঁড়ি ফল ঝরে যাচ্ছে, ফুল ফল বাড়ছে না, বা যে ফুল ফল হচ্ছে তার থেকে বেশি ফুল ফল চান, এমন অবস্থায় গাছে প্রয়োগ করুন। গাছ স্বাভাবিক অবস্থায় আছে তেমন অবস্থায় প্রয়োগ করার প্রয়োজন নাই। আর খুব বেশি নয়, 1 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করতে পারেন সকাল বা বিকালে। চড়া রোদে কখনোই স্প্রে করা যাবে না। গাছে ফুল থাকলে টবের মাটিতে প্রয়োগ করুন। স্প্রে বা টবের মাটিতে দুই দিক থেকেই গাছে প্রয়োগ করতে পারবেন। একবারই প্রয়োগ করুন, বারবার প্রয়োগ করতে হয় না। গাছে ফুল অবস্থায় প্রয়োগ করলে গাছের সমস্ত ফুল ঝরে যাবে। তাই সেই অবস্থায় টবের মাটিতে প্রয়োগ করুন। বন্ধুরা, ভালো বাগান তৈরি করতে খরচ কমে এই বায়ো লাইফ আপনারা কিনতে পারেন, বা এর মধ্যে যে পার্সেন্টেজ আছে তা লিখে দিলাম, অনেক কোম্পানির আপনারা পেয়ে যাবেন, সেটাও নিতে পারেন। আজ এই পর্যন্তই, আবার একটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন, সুন্দর বাগান সকলেই করুন। নমস্কার।